আপনারা চলে যাওয়ার পর থেকে বাড়িটা কেমন খালি খালি লাগে, একটা পাষাণপুরি মনে হয়। সেই কখন থেকে বসে আছেন, আপনার সাথে তো বই খাতা কিছুই দেখতেছি না।
এই বাড়িটাকেই তো পড়ে শেষ করতে পারছি না আমি, বই কখন পড়ব? এই বাড়িটার দিকে তাকালে মনে হয় এই তো বুঝি বইয়ের প্রথম লাইন। উপরতলার দরজা দিয়ে আপা বের হয়ে আসবে হাসতে হাসতে। পরের প্যারাতে এই তো বুঝি বাবা বলবে, আমার পেপার দাওনি কেন এখনো, এই বলে মর্জিনার মার সাথে রাগারাগি করবে।
আর আপনার মায়ের কথা বলবেন না,
মা তো আছেই।
কখনো ভুলবার পারি নাই, মনে আছে আপনার মা আমার একবার কইসা চর দিছিল, কয়দিন তো কানেই শুনতাম না। <laughs> চর দিল হইব কি, মানুষটারে আমি পছন্দই করতাম। টেকা মরিয়ম।
ইয়ে সিদ্দিক ভাই, ওই আমাকে গরম গরম খুব ভালো করে এক কাপ চা দিন। হয়েছে কি, ওই আমার নতুন স্ত্রী ওই আমার উপর সাংঘাতিক রাগ করেছেন, এই আর কি। হ্যাঁ,
আচ্ছা দিতেছি, আপনি বসেন, পানিটা একটু গরম হয় লোক।
ধন্যবাদ। এ আমি কাকে দেখছি? আলো? আরে আলো যে। হ্যাঁ, তারপর এখানে কখন আসলে? হ্যাঁ,
বইয়ের মতো উনি এই বাড়িটাও পড়তেছেন সকাল থেকে।
আচ্ছা, আমাদেরকে কি এতই পর ভাবছো আলো? হ্যাঁ, একবার তো ভিতরে আসতেই পারতে, আপন মানুষ মনে করে, কাছের মানুষ মনে করে এখানে বসে আছো। চলো না ভেতরে চলো।
আজকে না, অনেকক্ষণ হলো এসেছি, এখন চলে যাব।
এটা কি বলছো আলো?
এটা কোনো কথা হলো? বাড়ির সামনে এসে এতক্ষণ এখানে বসেছিল, অথচ ভেতরে গেল না। আচ্ছা সিদ্দিক ভাই, মানে চাটা কিছু কি খেয়েছিল?
না, কিছুই তো খাইলো না। আর শুধু আলো আফায় না, ওনাগো বাড়ির আরো লোকজন এসে দেখে গেছে বাড়িটা।
আচ্ছা, বিথিও কি এসেছিল? ওর সাথে তো আমার।
শুধু বিতি আপায় না, সকালে মাস্টার সাহেব আর কে আপায় এসে একবার ঘুরে গেছে।
কি সাংঘাতিক, চাচা যেন এসেছিল।
কি এমন করে কি দেখতেছ?
একই অঙ্গে তুমি কত রূপ ধরো সালমা বেগম।
কেন কি হইছে?
কেন আজকে অনিমাদের যে শিক্ষা দিলে, আমি তো নিজের চোখেই দেখলাম। আসলে তুমি কি না পারো।
কি করবো, যার স্বামী রকম মা, তার স্বামীও স্বাস্থ্য হয়, স্ত্রীও স্বাস্থ্য হয়। আচ্ছা শুনো, তুমি আমার যেমন ভাবো আমি কিন্তু তেমন না। আমি আজকে খালি বুঝাই দিছি রানুর সাথে ওরা কি করতে পারবো, কি করা দরকার, কতখানি পারবো। ট্রেনটা লাইনের থেকে বাইরে গেছিল গা, লাইনের মধ্যে উঠাই দিছি। এখন লাইনে যদি ঠিকঠাক মতো চলে তাহলে আমিও আমার আগের লাইনে চলে আসবো। ব্যাস।
বাইরে যাব, টাকা লাগবে মা।
আই ওর কিছু টাকা দাও তো।
আরে আমার কাছে টাকা আসবে কোত্থেকে? যা ছিল সব শেষ।
আমি তোমাদের এসব বাহানা শুনতে চাই না, দেরি হচ্ছে, তাড়াতাড়ি দাও।
ঘর বাড়ি ছেড়েছি দুদিন হলো না, এর মধ্যে টাকা চাইছে। আমাদের অবস্থা বুঝিস না তুই?
আমি চাইলেই দোষ। আর মেজো আপা যে দামি জুতা কিনে নিয়ে আসছে সেটা কি?
বলস কি, বিথি টাকা পাইল কই? আমি তো টাকা দেই নাই। এই তুমি টাকা দিছ?
যে মেয়েটা আজ টাকার জন্য বই কিনতে পারেনি, সে নতুন জুতা কিভাবে কিনলো?
এনে।
এই টাকা আমি নিব না, আরো দিতে হবে।
আচ্ছা ধর না, ধর, দিতাছি দিতাছি, ধর না। উফ, এনে যা যা।
আমার সাথে যত কিপটামি যত সব।
দেখছো দেখছো তোমার আদরের মায়া বিতির কাণ্ড? মাথার উপরে ছাদ না, হ্যাঁ পায়ে নতুন জুতো ফেরে ঘুরতাছে। হ্যাঁ আজকে যদি আমি শায়েস্তা না করছি তাই।
বিথিকে আমি টাকা দিয়েছি, অপচয় করার মতো মেয়ে বিথি না, ওটা ওর দরকার ছিল।
KO three figures are needed. The first two are the inventory for the item in monetary terms and the ordering cost taken as the incremental cost per order or the cost of the original order. If an enterprise places more orders, there are increased cost considerable of the salaries extra order point. আমি এখন ব্যস্ত বাবা।
সে তো দেখতেই পাচ্ছি।
তাহলে এসেছো কেন? এই সময় তো তুমি বাইরে থাকো।
বাইরে এই এলাকায় এমন একটা চায়ের দোকান নেই যেখানে ময় মুরব্বীরা বসে দু একটা সুখ দুঃখের কথা বলবে। আছে কি কফি শপ?
এর জন্যই এসেছো? দাঁড়াও আমি চা করে দিচ্ছি।
চায়ের জন্য আসিনি।
তাহলে
নতুন স্যান্ডেল কে কিনে দিয়েছে তোকে?
নতুন স্যান্ডেল তোমাকে লিলি বলেছে তাই না? মেয়েটা না, আমি কিনেছি।
তুই কিনিসনি?
আমি কিনেছি। কিছু টাকা জমিয়েছিলাম, পরীক্ষা দিতে ঢাকা যাব, ভালো স্যান্ডেল না হলে কি।
না কিনিসনি তুই। আমার মেয়ে টাকার জন্য বই না কিনে দামি স্যান্ডেল কিনবে তা হয় না।
তুমি কিভাবে?
স্যান্ডেলটা তোকে কে কিনে দিয়েছে সেটা আমি জানি না, জানতেও চাই না। তোর মাকে আমি বলেছি স্যান্ডেল কেনার টাকাটা আমি দিয়েছি।
কেন আপনাদের ব্যক্তিগত ঝামেলার জন্য আমার কোম্পানিকে ক্ষতির মুখে পড়তে হবে? 2 দিন আগে এসে যে ঝামেলাটা আমি ঠিক করে গেলাম, সেই ঝামেলাটা আবার কেন করতে হবে? আর এইসবের জন্য আমার কোম্পানিকে কত বড় ক্ষতির মুখে পড়তে হচ্ছে সেই সম্পর্কে কোনো আইডিয়া আছে আপনার?
একটা জরুরি দরকারে।
প্রায় 1,20,00,000 টাকা লোন নেওয়া হয়েছে অফিস থেকে। আপনি সেই লোনটা নিয়েছেন, কোথায় সে টাকা? আপনি কি জানেন আপনি টাকাটা না পেলে আমি এই মাসে এমপ্লয়িদের স্যালারি দিতে পারবো না? লোনের ফাইলটা পাঠান আমাকে, আর কি ব্যবস্থা নিচ্ছেন সেটা এক্ষুনি জানান। যান। সরি রানু, বলো।
এই সন্ধ্যাবেলায় অফিসে আপনি?
আর বলো না, এত বাজে সিচুয়েশন অফিসের, এক পা এগুলো আমাকে দুপা পিছিয়ে আসতে হয়। টাকা পয়সা নিয়ে বেশ ঝামেলা হচ্ছে, বুঝতেই তো পারছো। পরে না হয় আমি ফোন করব।
এইরকম একটা অবস্থায় আমি এখন কিভাবে রাহাতের কাছে টাকা চাইবো? বিথির স্বপ্ন, আমাদের সবার স্বপ্ন কিভাবে পূরণ করব? আমি যে আজ কথা দিলাম বিথিকে, আমি সবটা ঠিক করব।
যত চেষ্টাই করিস কিছুতেই পারবি না কেয়া।
রোনাল্ডো মেসি পারলে আমিও পারবো।
শোন, ভুলটা তো সেখানেই করলি। রোনালদো মেসি তো ছেলে ফুটবলার, ওদের কেন অনুসরণ করবি তুই?
কাকে অনুসরণ করব তাহলে?
তার আগে একজন মেয়ে ফুটবলারের নাম বলতো।
মাতার নাম শুনেছিস? খেলা তো পরে, আগে তো ফুটবলের জ্ঞানটা জরুরি, সেটাই তো নেই তোর।
আছে কি নেই দেখ।
এটা কি খেলার মাঠ নাকি? কি হচ্ছে এসব?
দেখি। না ফরহাদ, তেমন একটা ব্যথা বোধহয় পাওনি।
সরি, ভুলটা আমারই, আমি আসলে এভাবে।
ঠিক আছে, একবার ভুল হয়েছে, বাট দ্বিতীয়বার যেন না হয়।
না, আমি আসলে বলতে চাইছিলাম এই বাড়িতে তোমাদের বাড়ির সামনে যেরকম উঠোন ওরকম নেই তো?
তুমি ওদের কি এইভাবে বলতে পারলে ফরহাদ? এটা একদম ঠিক করনি।
না, আসলে আমি ওভাবে বলতে চাইনি, আমি একটু স্ট্রেসড তো, তাই বলে ফেলেছি।
কি হয়েছে তোমার? তাহলে একটু বসো না আরাম করে।
হুম।
ব্যাগটা দিচ্ছ না কেন এখনো আমাকে? সেই অফিস থেকে কষ্ট করে ব্যাগটা এখনো টানছো, আমাকে দাও।
এই অনিমা, তোমার কি হয়েছে বলো তো?
হুম, এ কেমন কথা, আমার আবার কি হবে? তোমরা এত কষ্ট করে অফিস থেকে ফিরেছো, তাই একটু আদর যত্ন করার চেষ্টা করছি, তাতে এরকম কথা প্রশ্ন তুলছো? ও, কিছু না করাই ভালো ছিল, বুঝতে পারছি।
না না, এটাই ঠিক আছে। আগে কখনো কোনোদিন এরকম কিছু করনি তো, তাই আমি খুব অবাক হচ্ছি।
এবার বলো কি খাবে তোমরা? চা দিতে বলি? আইস টি? অন্তু, অন্তু,
এই তো আমি এসে গেছি।
আচ্ছা, পয়লা বৈশাখ তো বেশ আগেই চলে গিয়েছে, তা আজ আবার কেন?
তাতে কি, মনের বৈশাখ তো এখনো যায়নি।
ব্যাপারটা কি, একটু ঝেড়ে কাশো তো তোমরা।
ঝেড়ে কাশার কি আছে? সারাদিন কষ্ট করে দুইজন অফিস করে এসেছো, তোমাদের একটু যত্ন নেওয়ার দরকার না?
আচ্ছা শোনো না, আজকে রাতে আমরা বাইরে খাবো।
বাইরে?
হুম, ফরহাদকেও কিন্তু যেতে হবে।
হ্যাঁ।
আমার ডেড বডিকেও আজকে বাসা থেকে বাইরে নিয়ে যাওয়া যাবে না, আমি ভীষণ টায়ার্ড।
আচ্ছা ঠিক আছে, না যেতে চাইলে বাড়িতেই আয়োজন হবে, নাকি বলিস সন্তু?
খুব ভালো কথা, তাহলে মজিদকে এখনই বাজারে পাঠাই। চল আপি।
ওকে, চল চল চল।
ফরহাদ, সূর্য তো পূর্ব দিক থেকে উঠেছিল, কিন্তু পশ্চিম দিকে কি ডুবেছে?
নিজেদের দুলাভাইয়ের বাসাতে তো এসেছি, তাহলে কেন আমাদের ওনার কথা শুনতে হবে?
এখনো কিছু হয়নি দুলাভাই হওয়ার মতো।
আমি আজকে বড় খেলোয়াড় হতে পারলে সুন্দর বাসায় নিয়ে যেতাম বাবা মাকে। তুই কেন পারছিস না?
গিরগিটি চেনেন তো, ক্ষণে ক্ষণে রং বদলায়। আপনি কিন্তু একেবারে গিরগিটির মতন।
গিরগিটি কেন রং বদলায় তা জানো তো মাউনিমা? তখনই বদলায় যখন তার আত্মরক্ষা করতে হয় অথবা শিকার করতে হয়।
আপনি কি ছোট থেকেই এরকম, নাকি কোনো অ্যাক্সিডেন্টের পর থেকে এরকম?
কি বলতে চান আপনি?
মানুষ মানুষের সাথে এরকম আচরণ কিভাবে করে? এত ক্রোধ, এত জিদ, এত রাগ কোনো কারণ ছাড়াই কিভাবে আসে?